আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদের জন্য একটি একদম ফ্রেশ কন্ডিশনের ফুল লোডেড সানরুফ মুনরুফ সহ সেভেন সিটের নোহা গাড়ি নিয়ে এসেছি। আর এই গাড়িটি কিন্তু ফুল লোডের একটি গাড়ি, ভিআইপি নাম্বার করা রয়েছে, উনিশ সিরিয়াল, মিরপুর বিআরটিএন নাম্বার ছয় হাজার, ভিআইপি নাম্বার, সব কিছু অরিজিনাল, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল। এখানে দেখতে পাচ্ছেন সানরুফ এবং মুনরুফ রয়েছে। আমি একটু প্রথমে আপনাদেরকে স্টার্ট করে সানরুফ মুনরুফগুলো দেখাবো। এই গাড়িটি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ এবং অরিজিনালি নন হাইব্রিড এডিশনের একটি গাড়ি এবং প্রত্যেকটি ডোর কিন্তু পাওয়ার রয়েছে। এখানে যে ডোরগুলো, এই ডোরগুলো কিন্তু টোটালি ফুল পাওয়ার ডোর এবং এখানে একটি সুইচ রয়েছে ভিউয়ার্স, আমি একটু ভিতর থেকে দেখাবো প্লিজ। প্রথমে এখানে দেখতে পাচ্ছেন একটি সুইচের মাধ্যমে আমরা সানরুফটি টোটালি খুলে ফেলতে পারবো এবং এখানে এসির ভেন্টিলেশনও রয়েছে। অনেক বড় আকৃতির সানরুফ কিন্তু এই এই সানরুফটি বিশাল বড় আকৃতির সানরুফ। এখানে চাইলে অনায়াসে দুজন লোক দাঁড়াতে পারবে এই বড় আকৃতির এই সানরুফটিতে। এবং একটি সুইচের মাধ্যমে এখানে কিন্তু এই সানরুফগুলোকে ক্লোজ করে দেওয়া যাবে, জাস্ট প্রেস করবেন আর সানরুফটি ক্লোজ হয়ে যাবে। এখানে দুটি স্পিকার রয়েছে এবং দুই সাইডের যে গ্লাসগুলো রয়েছে, এই গ্লাসগুলো কিন্তু প্রাইভেসি মেনটেন করার জন্য এখানে নেট সিস্টেম রয়েছে, আপনারা না চাইলে এটি এখানে রেখে দিতে পারবেন। এবং সিটগুলো কিন্তু captain seat, hundred percent fresh condition. এখানে একটি হ্যাঙ্গারের অপশন রয়েছে, যেখানে আপনাদের লেডিস পার্স থেকে শুরু করে বিভিন্ন বাজারে ব্যাগটাও রাখা যাবে। অনেক বড় আকৃতির হ্যান্ডেল রয়েছে এখানে এবং ফুল লোডেড গাড়ি, দুই দরজা ফুল পাওয়ার, রিমোটের মাধ্যমেও খুলতে পারবেন এবং চাইলে এখান থেকেও ক্লোজ করতে পারবেন। এখন আমরা ড্রাইভিং সিটটি দেখাবো। ড্রাইভিং সিটের ভিতরে আরো বেশ কিছু অপশন রয়েছে। ফুল লোডেড গাড়ি বলা হয়েছে because দেখতে পাচ্ছেন এখানে অটো ব্রেকিং সিস্টেম রয়েছে, যেটি সরি এখানে আইডল স্টপের যে সুইচটি রয়েছে, আইডল স্টপের মাধ্যমে আপনার গাড়িটি কিন্তু অটোমেটিক বন্ধ হয়ে যাবে রানিংয়ের জ্যামে থাকলে। এখানে অটো লাইটের সুইচ এবং দুই দরজার যে পাওয়ার ডোরের সুইচ সেটি রয়েছে, পুশ স্টার্ট রয়েছে, ইকো মোডের অপশন রয়েছে এখানে এবং স্টিয়ারিং এর সাথে কন্ট্রোলিং সুইচ রয়েছে। এখানে ইকো মোডের সুইচগুলো দেখতে পাচ্ছেন, স্টিয়ারিং এর সাথে কন্ট্রোলিং সুইচ রয়েছে সেগুলো দেখতে পাচ্ছেন। এক কথায় বলতে গেলে ফুল লোডেড একটি গাড়ি, অ্যান্ড্রয়েড ভার্সনের একদম অরিজিনাল বিল্ট ইন সেটআপের একটি মনিটরও রয়েছে গাড়িটির সাথে। এখানে সানগ্লাস হোল্ডার এবং এখানে দেখতে পাচ্ছেন যে লাইটের অপশনগুলো রয়েছে। এখানে দুটির সাথেই কিন্তু এখানে Mirror এবং মিররের সাথে লাইট অ্যাডজাস্ট করা রয়েছে দুই পাশেই। এবং মুনরুফটি আপনারা চাইলে এভাবে ইউজ করতে পারবেন, না চাইলে এভাবে ক্লোজ করে রেখে দিতে পারবেন। প্রত্যেকটি গ্লাস অরিজিনাল এই গাড়িটির এবং হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ এবং অরিজিনাল রয়েছে এই গাড়িটিতে। আমরা এখন ইঞ্জিন রুমটি দেখাবো আপনাদেরকে।
আমরা একটু ডিটেলে দেখানোর চেষ্টা করতেছি যাতে আপনারা ঘরে বসে ডিসিশন নিতে পারেন যে গাড়িটি কি অবস্থায় রয়েছে। যেহেতু স্কয়ার নোহা এবং ফুল লোডেড গাড়ি, সানরুফ মুন্ডুপ সহ একটি গাড়ি। এখানে দেখতে পাচ্ছেন ভিতরে ইঞ্জিন রুমটি একেবারে চকচকে ফ্রেশ, মনে হচ্ছে জাস্ট রিকন্ডিশন একটি গাড়ি। খুবই অল্প ইউজ হয়েছে, লিমিটেড ভার্সন ইউজ করা হয়েছে এই গাড়িটি। ফ্যামিলি ইউজের, হান্ড্রেড পার্সেন্ট ফ্যামিলি ইউজের একটি গাড়ি, দুই হাজার চোদ্দ মডেলের এই নোহা গাড়িটি, নোহা স্কয়ার নোহা। এটি এটি কিন্তু এক্স নোহা নয়, এই গাড়িটি কিন্তু স্কয়ার নোহা এবং অরিজিনাল ভিআইপি নাম্বার ছয় হাজার সিরিয়াল নাম্বার, উনিশ সিরিয়াল ছয় হাজার, অরিজিনাল প্রজেকশন হেডলাইট, চারটি টায়ার ব্র্যান্ড নিউ টায়ার পাবেন গাড়িটির সাথে এবং টায়ারগুলো কিন্তু অ্যালয় রিম রয়েছে টায়ারের সাথে। আমরা দেখতে পাচ্ছি এখানে দরজাগুলো কিন্তু রিমোটের মাধ্যমে আপনি খুলতে পারবেন। এখানে আমার হাতের রিমোট দিয়ে আমি খুলেছি এবং এখানে কিন্তু একটি বাটন রয়েছে, বাটনের মাধ্যমেও গাড়িটি দরজাগুলো ক্লোজ করতে পারবেন। সিটগুলোকে কন্ট্রোলিং করার জন্য এখানে ইন্ডিকেশন দেওয়া রয়েছে। এরপরেও যদি আপনাদের পিছনের সিটে যাওয়ার অ্যাক্সেসটি এখান থেকে এভাবে অ্যাডজাস্ট করে পিছনের সিটে চলে যেতে পারবেন এবং এখানে আপনারা চাইলে এভাবে এই সিটটিকে আবার পুনরায় রেখে দিতে পারবেন। সেই ধরনের সব ধরনের অপশন কিন্তু এই সিটগুলোতে রয়েছে। এই সুইচটির মাধ্যমে আমি প্রেস করে দেখাচ্ছি, দেখেন সুইচের মাধ্যমে কিন্তু ডোরটি ক্লোজ করা যাবে। সামনের ডোরটি দেখতে পাচ্ছেন, প্রত্যেকটি এখানে কিন্তু এগুলো লেদারের ইউজ করা হয়েছে, এখানে একটি নিকেলের পোর্শন রয়েছে এবং সিটগুলো কিন্তু original built in Japanese leather seat এবং পাঞ্চিং লেদার। আর যে এখানে দেখতে পাচ্ছেন একটি কভার বক্স, এখানে আরো একটি বক্স রয়েছে। এক কথায় বলতে গেলে স্কয়ার নোহা নন হাইব্রিড গাড়ির মধ্যে সবচেয়ে লেটেস্ট এবং সবচেয়ে আপডেট ভার্সনের গাড়িটি আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কাছে। আর প্রত্যেকটি পার্ট অরিজিনাল এবং অরিজিনাল তেলে চালিত গাড়ি, পিছনে স্পয়লার রয়েছে এবং ব্যাকডালাটি দেখতে পাচ্ছেন এখানে নোহা স্কয়ার লেখা রয়েছে, অরিজিনালি জাপানিজ সেটআপ। এই সিটগুলো চাইলে আপনারা দুই দিকে ফোল্ডিং করে রেখে দিতে পারবেন। অরিজিনাল তেলে চালিত হওয়ার কারণে দেখতে পাচ্ছেন ভিতরে একেবারে ফুললি ফ্রেশ স্পেস রয়েছে। এখানে আরো একটি হেডরেস্ট থাকে, সেই হেডরেস্টটি দেখতে পাচ্ছেন এখানে রেখে দেওয়ার জন্য কিন্তু এটি জাপান থেকেই একদম অরিজিনালি একটি সুন্দর পন্থা করে দিয়েছে এবং আপনারা চাইলে এখানে প্রয়োজন হলে আপনাদের প্রয়োজন মতো ইউজ করতে পারবেন এবং এই সিটগুলো কিন্তু আপনাদের ইচ্ছা মতো অ্যাডজাস্টও করতে পারবেন, পিছনে নিতে পারবেন, সামনে নিতে পারবেন। যারা নোহা সম্পর্কে জানেন তারা কিন্তু এই ব্যাপারটি বেশ ভালো করেই জানেন যে এই সিটগুলো কিভাবে ইউজ করা যায়। আর সবচেয়ে কমফোর্টেবল সিট হচ্ছে এই নোহা গাড়ির সিট।
এখন আমি ডান পাশটি দেখাবো। ডান পাশেও দেখতে পাচ্ছি কোথাও কোনো স্ক্র্যাচ বা স্পট নেই, ফুললি ফ্রেশ অবস্থায় রয়েছে। চারটি tyre almost brand new tyre. দেখেন এখানে যে অ্যালয়মেন্টের যে টায়ারগুলো অ্যালাইটমেন্ট, এই অ্যালাইটমেন্ট কিন্তু সাধারণত সব গাড়িতে আপনারা পাবেন না। আমাদের এই গাড়িতে চারটি টায়ারের সাথে এই অ্যালাইটমেন্ট সহ রয়েছে। টায়ার অ্যালাইটমেন্ট কিন্তু অনেক বড় একটি ব্যাপার, অনেক মেজর একটি থিংস। দরজা দুটি পাওয়ার, এখানে দেখতে পাচ্ছেন এই দরজাটি অটোমেটিক খুলে যাচ্ছে। আমি এই পাশ থেকে আগেও দেখিয়েছি, আবার একটু দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন ভিতরের পোর্শনগুলো ফুললি ফ্রেশ অবস্থায় রয়েছে এই নোহা গাড়িটি। এই গাড়িটি আপনাদের দেখতে হলে আমাদের Car Palace bd-তে আসতে হবে। আর আমাদের Car Palace bd হচ্ছে মিরপুর মাজার রোডে অবস্থিত, আট by E first colony, মিরপুর মাজার রোড, ঢাকা বারোশো ষোলো। আর এই গাড়িটির আস্কিং প্রাইস রাখা হয়েছে একত্রিশ লক্ষ নব্বই হাজার টাকা। একত্রিশ লক্ষ নব্বই হাজার টাকা আস্কিং প্রাইস। প্রাইস কিছুটা নেগোশিয়েট আমরা করতে পারবো। সেক্ষেত্রে আপনাদেরকে সরাসরি আমাদের কার প্যালেসে আসতে হবে, এসে ফিজিক্যালি গাড়িটি দেখবেন গাড়িগুলো, তারপরে আমরা প্রাইস নিয়ে ডিসকাস করব। আর সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আমাদের কাছে আরও একটি স্কয়ার নোহা রয়েছে, সেটি হচ্ছে দুই হাজার সতেরো মডেলের নোহা, হার্ডটপ নোহা, আর এটি হচ্ছে সানরুফ মুনরুফ সহ ফুল লোডেড একটি গাড়ি। সো ভিউয়ার্স, দেরি না করে যার যে গাড়িটি প্রয়োজন সরাসরি চলে আসবেন আমাদের Car Palace bd-তে। ভালো থাকবেন সবাই, সবার সুস্থতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।